আসসালামু আলাইকুম, আমি খালিদ বিন আলম আসিফ, পড়াশোনা করছি কুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে তৃতীয় বর্ষে। সো তোমাদের hsc পরীক্ষার আর মাত্র তেইশ দিন বাকি আছে। সো এই সময়টা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোর একটা। সো এই ভিডিওতে আমি একটু আলোচনা করার ট্রাই করব যে এই তেইশ দিনে তোমার প্রিপারেশন কেমন হওয়া উচিত যেন তুমি তোমার সর্বোচ্চ আউটপুটটা বের করে নিয়ে আসতে পারো। কারণ এই তেইশ দিন কিন্তু তুমি তোমার লাইফে আর পাবা না। এবং এই যে ঈদুল আজহা আসতেছে সাত তারিখ, সো ঈদ অনেক আসবে, বাট এই hsc পরীক্ষার আগের যে সময়টা, যে সময়টা তোমার রিভিশন দেওয়ার সময়, তোমার কনফিডেন্সকে বুস্ট আপ করার সময়, কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আরেকটু ধারণা নেওয়ার সময়, এই সময়টা কিন্তু তুমি আর ফিরে পাবা না, ঠিক আছে? সো কিভাবে প্রিপারেশন নিবা সেটা বলার আগে আমি বলি, দেখো একটা কথা আছে যে মানে এক যে জিনিসটা হচ্ছে যে তুমি কিছু না করার চাইতে কিছু করো। মানে তুমি অনেক স্ট্র্যাটেজি ফলো করলা, অনেকভাবে তুমি তোমার প্রস্তুতি আগায় নিতে চেষ্টা করলা, কিন্তু তুমি সময় দিলা কম। তুমি ঠিকই স্মার্ট ওয়ার্ক করো, কিন্তু তুমি হার্ড ওয়ার্ক করো না। মানে স্মার্ট ওয়ার্ক ঠিকই করো, কিন্তু তুমি ইফোর্ট দাও কম সময়, তাহলে কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল পাবা না। সো একটা কথা বলবো যে এই তেইশ দিন, সেই তেইশ দিনের মধ্যে কোরবানি আসুক, ঝড় আসুক, বৃষ্টি আসুক, তুফান আসুক, যে যাই আসুক না কেন, তোমার যেন মিনিমাম বারো থেকে তেরো ঘন্টা তোমার যেন পড়াশোনা করা হয়, ঠিক আছে? কারণ দেখো এইটা এত কম্পিটিটিভ একটা, মানে hsc পরীক্ষা কিন্তু তোমার লাইফের ইম্পর্টেন্ট একটা পরীক্ষা, আর এই পরীক্ষার জন্য তোমার আর মাত্র তেইশ দিন বাকি আছে। সো তেইশ দিন পর তুমি তোমার পরীক্ষার সিটে বসতে যাচ্ছ। So you have to prepare your best. আচ্ছা আচ্ছা সো আর একটা কথা বলবো যে কিভাবে প্রিপারেশন নিবা, কেমনে প্রিপারেশন নেবা, এটা একটু বলি। যে আমি আমার অভিজ্ঞতা থেকেই বলি, আমি হচ্ছে hsc একুশ ব্যাচ। সো আমি যেভাবে প্রিপারেশন নিয়েছিলাম সেখান থেকে একটু ধারণা দেওয়ার ট্রাই করব। সো প্রথমে একটু আলাপ করার ট্রাই করব ফিজিক্স নিয়ে। সো ফিজিক্সে তোমরা কি করো, অনেকে অনেক লম্বা লম্বা ক্লাস করো পরীক্ষার আগে। এই জিনিসটা কিন্তু খুবই একটা ব্যাড প্র্যাকটিস, ঠিক আছে? দেখো, কারণ তোমার পরীক্ষার সময় তোমার হাতে আছে লিমিটেড টাইম। এই লিমিটেড টাইমের মধ্যে সবগুলো রিসোর্স তোমার কভার করতে হবে। যেসব রিসোর্স তুমি দুই বছর পড়ছো, এই সব রিসোর্সকে তোমার কভার করতে হবে। সো এই সময় এসে যদি তুমি এই খুব বড় বড় ভিডিও দেখা শুরু করো, তাহলে সেটা কিন্তু তোমার টাইমকে কনজিউম করে ফেলবে এবং তুমি কিন্তু তোমার ইফিসিয়েন্ট টাইমটা হারাবে। সো আমি বলবো যে তুমি তোমার যেই টপিকে প্রবলেম ওই টপিকে ক্লাস করো। যেই টপিক বোর্ড পরীক্ষার জন্য তোমার ক্লিয়ার আছে ওই টপিকে ক্লাস করার কোনো দরকার নাই। ফর এক্সাম্পল, মনে করো চলতড়িৎ চ্যাপ্টারে কিরশফের সূত্রে তোমার সমস্যা, তুমি বুঝো না কিভাবে মেশ অ্যানালাইসিস করতে হয়, কিভাবে লুপ ঘুরাইতে হয়, তুমি বুঝো না। তুমি ফার্স্ট ল থেকে মানে কিরশফের সূত্র first law second law apply করে ম্যাথ সলভ করতে পারো না, কারেন্ট বের করতে পারো না, তোমার এই কনসেপ্টে সমস্যা। তাহলে এই কনসেপ্টে সমস্যা রেখে তুমি যদি প্রবলেম সলভ করতে যাও, সো সেটা কিন্তু তোমার হিতে বিপরীত হবে, ঠিক আছে? সেটা কিন্তু তোমার চেষ্টা করতে হবে কি যেই সব টপিক অনেক প্রবলেম, যেমন তোমার যদি কিরশফের সূত্রে সমস্যা থাকে, তোমার যদি ভেক্টরের নদী নৌকায় সমস্যা থাকে, তোমার যদি প্রাসের ম্যাথে সমস্যা থাকে, সো এবং থার্মোডাইনামিক্সের যদি থার্মোডাইনামিক্সটা ইজি, থার্মোডাইনামিক্সে যদি কোনো সমস্যা থাকে, যেখানেই সমস্যা থাকুক না কেন তোমার চেষ্টা করতে হবে পার্টিকুলার টপিকে লেকচার দেখা যদি তোমার প্রবলেম থাকে, এবং ওই লেকচার দেখার পর তোমার প্র্যাকটিস করা। এবং প্র্যাকটিসটা কি করবা দেখো, এখন অনেকে তোমার টেস্ট পেপারে কিন্তু বিভিন্ন ক্যাডেট কলেজের কোশ্চেন দেয়া আছে, সরকারি কলেজের কোশ্চেন দেয়া আছে। এখন তোমার চেষ্টা কর, তোমার কি বললাম কি যে একুশ দিনের মধ্যে অথবা তেইশ দিনের মধ্যে তুমি যদি পুরো বিষয়টাকে একবার রিভাইজ করতে চাও, একবার জিনিসটা তোমার মেমোরিতে সেট করতে চাও, তোমার টাইম নির্দিষ্ট হওয়া লাগবে। এবং এখন টাইম নির্দিষ্ট বলতে আমি আসলে কি বোঝাচ্ছি কথাটা শোনো। যেমন তোমাকে জানতে হবে যে না, আমি এই জিনিসটা অথবা এই দশটা সিকিউ আমি আগামী দুই ঘন্টার মধ্যে শেষ করব। সো যদি দুই ঘন্টার মধ্যে শেষ না হয়, হইতে পারে যে সেটা আড়াই ঘন্টায় এক্সটেন্ড করে গেছে, তখন তোমার মাথায় এই মানে প্রেশারটা আসতে হবে যে আমি কিন্তু আধা ঘন্টা লস করে ফেলছি, so I have to go faster. So এই জিনিসটা মাথায় হিট করা লাগবে যে তোমার সময়ের প্রতি যত্নবান হইতে হবে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে এই তো বললাম যে কনসেপ্ট ক্লিয়ার করে ফিজিক্সে তুমি অ্যাকুরেটভাবে সিকিউ সলভ করবা এবং বোর্ড সিকিউ সলভ করার ট্রাই করবা। এখন একটা কথা হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় যে মানে দেখা যাচ্ছে যে সিকিউ সলভ করতে করতে আসলে এটা ঠিক যে ফিজিক্সের সিকিউ সলভ করলে এমসিকিউ কিন্তু কেউ তেমন একটা সলভ করে না, কারণ ফিজিক্স যেহেতু ওভারঅল কনসেপ্ট অ্যান্ড প্র্যাকটিসের বিষয়, সিকিউ সলভ করলে কিন্তু এমসিকিউটা অনেকখানি কাভার হয়ে যায়। কিন্তু থিওরিটিক্যাল যে পোর্শনগুলো আছে, ঠিক আছে, এগুলো যেন কোনো মতেই তোমার বাদ না যায়। এর জন্য তুমি কি করতে পারো, তুমি মাস্ট অ্যান্ড মাস্ট বিগত বছরের যে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আছে, দেখো ভাই বিগত বছরের যদি তুমি পনেরো সাল থেকে হিসাব করো, আজকে পঁচিশ সাল, দশ বছরের কোশ্চেন, অথবা তুমি বিশ সাল থেকে পঁচিশ সাল পাঁচ বছরের কোশ্চেন। সো এই পাঁচ বছরের কোশ্চেন তুমি তোমার ধরে ধরে প্রত্যেকটা ম্যাথ সলভ করতে অনেক সময় লাগতে পারে। তুমি কি করবা দেখো, পরীক্ষার হলে প্রত্যেকটা এমসিকিউতে এক মিনিট পাওয়া যায়, এক মিনিট অনেক সময়। তুমি কি করবা, তুমি যেই সব তুমি এমসিকিউগুলো দেখবা, আমির হোসেন স্যারের বই অথবা শাহজাহান তপন স্যারের বইয়ের বোর্ড এমসিকিউগুলো দেখবা, দেখার পর যেই সব কোশ্চেন দেখবা যে থিওরিটিক্যাল, ওইগুলো কিন্তু তুমি মার্ক করে রাখবা, যেন পরীক্ষার আগের দিন তুমি ওই থিওরিটিক্যাল জিনিসগুলো দেখে যেতে পারো, বুঝতে পারছো? আর যেসব ম্যাথ তুমি পারো ওইসব তো করবা না, এটা তো আমার বলার কোনো দরকার নাই। আর যেই সব ম্যাথ তুমি করবা না, মানে পারবা না, ওগুলো একটু দেখার ট্রাই করবা। এখন আসি যে কেমিস্ট্রি নিয়ে, ঠিক আছে? কেমিস্ট্রি আসলে কি দেখো যে ফিজিক্স পড়তে যতটা মজা লাগে, যতটা তুমি এনজয় করো ফিজিক্সটা, কেমিস্ট্রি অনেকেই ততটা এনজয় করে না। এবং এই এনজয় না করার ফলে কি হয়েছে যে দেখা যাচ্ছে যে পরীক্ষার আগে ফিজিক্সে যতটুকু সময় দেওয়ার কথা দেওয়া হয়েছে, ম্যাথে যতটুকু সময় দেওয়ার কথা দেওয়া হয়েছে, কিন্তু কেমিস্ট্রিতে যতটুকু সময় দেওয়া দরকার ততটুকু কিন্তু দেয়া হয় নাই। এবং আমরা আমি জানি যে তোমরা অনেকেই কী করো যে কেমিস্ট্রি হাজারি স্যারের বই অথবা মানে যেই বইটা তুমি পড়ছো অথবা সঞ্জিত কুমার গুহ, সেই বইটা তোমরা কিন্তু ম্যাক্সিমামই পড়ো নাই। আমি জানি যে তোমরা যেই স্যাররা যা পড়াইছে, যেই লেকচারগুলো খাতায় লিখে দিছে, ওগুলোই পড়ো, ওগুলোই প্র্যাকটিস করো, তোমরা দেখা গেছে যে কেমিস্ট্রি ওই জিনিসটা পড়া হয় নাই। সো আমি তোমাকে কেমিস্ট্রির ক্ষেত্রে একটা আইডিয়া দেবো। যেমন শোনো, সাপোজ আমি বলি, যেমন তোমাদের একটা গুণগত রসায়ন চ্যাপ্টারে আছে না যে অধক্ষেপ পড়বে কি পড়বে না, ঠিক আছে? সো তারপর আছে বর্ণালীর ম্যাথ। সো তুমি কি করবা, এক একটা কনসেপ্ট ধরবা। যেমন আমি বলি, যেমন তুমি টেস্ট পেপার অ্যানালাইসিস করে তোমার স্যারের লেকচার নোট পড়ে তুমি একটা কত মানে মার্ক করে একটা খাতায়, যেমন এই যে আমার একটা খাতা আছে না, সো এই খাতায় তুমি লিখবা পয়েন্ট আকারে যে এই গুণগত রসায়নের মধ্যে কয়টা টপিক আছে। যদি এটা তুমি না খুঁজে পাও তাহলে আমি তোমাকে বলি যে আব্দুর রহমান ভাই যে ওই বন্দি পাঠশালার, আমি যতটুকু জানি, আমি একুশ সালে তো ক্লাস করেছিলাম, তো আমার যতটুকু মনে আছে যে তার সাধারণত ওরকম দেয়া থাকে যে এই গুণগত রসায়ন চ্যাপ্টারে কি কি টপিক আছে। সো ওইখান থেকেও কালেক্ট করতে পারো। সো কালেক্ট করে তুমি প্রত্যেকটা টপিক একবার তো তোমার স্যারের লেকচার নোট থেকে পড়বা। পড়ার পরে আমার সাজেশন থাকবে যে তুমি এখন এই সাজেশনটা শুনে অনেকে মনে হইতে পারে যে ভাই এটা তো আপনি বলেন, এটা তো পৃথিবীর আর কেউ বলে না, এটা তো আমাদের কোনো স্যার বলে নাই। আমি বলবো যে বাজারে তুমি গিয়ে এখন একটা বই কিনে নিয়ে আসতে পারো অথবা সংগ্রহ করতে পারো কেমিস্ট্রির জন্য। দেখো অনেকেই হয়তো কেমিস্ট্রির ক্ষেত্রে সবাই বলছে হাজারির বই পড়তে, তোমরাও হাজারির বই পড়তেছো, কিন্তু অনেকের হয়তো জিনিসটা মানে তোমার এখন দরকার কেমিস্ট্রি এমন একটা বই যেই বইটা ইজি ল্যাঙ্গুয়েজে লেখা, যেই বইয়ের ভাষা তুমি বোঝো। আমার জন্য মানে আমার ক্ষেত্রে যদি আমি বলি যে আমি লিঙ্কন স্যারের বইয়ের ভাষাটা অনেক ভালোভাবে বুঝতাম, সো আমি প্রেফার করি লিঙ্কন স্যারের বই। তোমার যদি কবির স্যারের বই ভালো লাগে তাহলে কবির স্যারের বই পড়বা, কারণ ওই বই সহজ ভাষায় লেখা। সো তুমি একটা টপিক পড়ে ওই ওই জিনিসটা মানে তুমি বইয়ে একবার পড়বা, পড়ার পরে দেখো তুমি বোর্ড কোশ্চেন এবং লেকচার পড়ে তুমি তোমার বইয়ের টপিক যে যে সিমিলারিটি খুঁজে পাইছো ওগুলোকে মার্ক করবা, বুঝতে পারছো? ওগুলোকে মার্ক করে, এগুলো কেন মার্ক করবা তুমি, যেন পরীক্ষার আগে তুমি বইটাও একটু দেখে যেতে পারো। এইটা হচ্ছে সবচেয়ে ভুল করে, বই দেখে না। আর একটা জিনিস হচ্ছে ভাই, তুমি যা করো আর না করো এমসিকিউর জন্য কেমিস্ট্রি কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে যেমন বলছে যে কনসেপ্ট বুঝলেই সিকিউ সলভ করলেই এমসিকিউ প্রিপারেশন মোটামুটি সলভ মানে হয়ে যায়, কিন্তু কেমিস্ট্রি ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। So you have to practice অনুশীলনী বারবার বারবার, এটা বলি যে অনুশীলনী প্র্যাকটিস করতে হবে, অনুশীলনী প্র্যাকটিস করতে হবে এবং ধরে ধরে প্র্যাকটিস করতে হবে কেমিস্ট্রির প্রত্যেকটি এমসিকিউ। ফিজিক্সের ক্ষেত্রে যেমন ম্যাথ দেখলেই বোঝো যে এইটা পারবো, ঠিক আছে, এইটা এই সূত্র দিয়ে করতে হবে পারবো, কেমিস্ট্রির ক্ষেত্রে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল করার ট্রাই করবা। আচ্ছা, আর ম্যাথের ক্ষেত্রে একটা সহজ সাজেশন দেই ভাই, ম্যাথের ক্ষেত্রে যেসব কোশ্চেন বোর্ডে বারবার আসছে, হ্যাঁ মানে স্ট্যান্ডার্ড যে ম্যাথগুলো আছে, মানে বোর্ডের প্রবলেমে আসছে, ক্লাসে লেকচারে স্যাররা করাইছে, ওই সব প্রবলেম বেশি বেশি সলভ করার ট্রাই করবে এবং ম্যাথটা একটা প্র্যাকটিসের মধ্যে রাখবা, কনসেপ্ট ভালো করে শিখে প্র্যাকটিসের মধ্যে রাখবা। আর তোমরা ক্যালকুলেটর ট্রিক্সগুলো শিখে নিও, কারণ কি দেখো অনেক সময় দেখা যাচ্ছে যে আমি জানি যে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন এইসব জিনিস একটু প্যারা হয়ে যায় তোমাদের জন্য, কারণ দেখা যাচ্ছে যে এমসিকিউতে সলভ করতে একটু টাইম লাগে তোমাদের। হয়তো ঘটনা কি যে সময় কম হলে কিন্তু মানুষের হাইপার বেড়ে যায়, চিন্তা বেড়ে যায়, যে তখন দেখা যাচ্ছে তুমি একটা জিনিস পারো কিন্তু তোমার হাতে সময় কম, তোমার মাথায় কি ওই টেনশনটা ঘুরে যে আমার তো সময় নেই, আমার তো সময় নেই, এর জন্য তুমি জিনিসটা ঠান্ডা মাথায় সলভ করতে পারো না। সো এর জন্য আমার পরামর্শ থাকবে যে তুমি ট্রাই করবা যে ক্যালকুলেটারে যত বেশি তোমার হায়ার ম্যাথের ম্যাথ প্রবলেম সলভ করা যায়। এর জন্য রাকিবুল ভাই আছে, ঠিক আছে, এর এর জন্য অনলাইনে যতগুলো ইউটিউবের চ্যানেল আছে তুমি তোমার কনভিনিয়েন্ট চ্যানেল চুজ করে তুমি ইসের শর্টকাট দেখবা, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের শর্টকাট দেখবা, ঠিক আছে। এবং আর একটা বিষয় হচ্ছে দেখো ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের প্রবলেম অপশন চেক করে কিন্তু সলভ করা যায়, সো এই বিষয়টাও একটু খেয়াল রাখতে পারো, ঠিক আছে, এই বলবো। আর কনসেপ্টটা, ম্যাথের কনসেপ্টটাও তো ভালো করে জানার ট্রাই করবা। এই এই হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সম্পর্কে ওভারঅল আইডিয়া। বায়োলজি সম্পর্কে আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের আমরা একুশ ব্যাচে বায়োলজি পরীক্ষা দেইনি। এই হচ্ছে আমার ওভারঅল কথা। সো আমি এই তিনটা বিষয়ে পরামর্শ দিব। আর শেষ কথাটা হচ্ছে যে দেখো আমি আমার একটা গল্প বলি।
আমার ওয়ান ওয়ান টার্ম ফাইনাল পরীক্ষার সময় আমি ফিজিক্সে একটা চ্যাপ্টার ছিল ওই সময় রিভারভেশন অফ সেভাইন্স ফর্মুলা, ঠিক আছে, এটা একটা মানে বিশাল একটা তোমার ডেরিভেশন ছিল, ওইটা আমাদের ইউনিভার্সিটি লেভেলে হচ্ছে ডেরিভেশন আসে। তো ওইটা আমি স্যার যে সময় লেকচারে পড়াইছে ওইটা হচ্ছে আমাদের সেমিস্টারের শেষের দিকে পড়াইছে, সো ওইটা আমি ওই সময় পড়ি নাই। সো আমি যখন বাসে করে যাচ্ছিলাম আমাদের বাড়িতে, মানে আমি যে আমাদের এসপিএল এর সময়টুকু, মানে পরীক্ষার আগে যে চার দিন বন্ধ থাকে, ওই চার দিনে বাড়ি গিয়ে মানে যাচ্ছিলাম যে বাড়ি গিয়ে পড়াশোনা করব। সো এর জন্য আমি বাসে পুরো তিনটা ঘন্টা আমার মানে তিন চারটা ঘন্টা আমি শুধু ওই সূত্রটা কিছু বুঝি নাই, মুখস্থ করছি, সময় দিছি, মুখস্থ করছি, মুখস্থ করছি, ঠিক আছে। এবং বাসায় গিয়ে আমি মনে হয় রেস্ট না নিয়ে মনে হয় দশ মিনিট রেস্ট নিয়ে আমি এবার পড়তে বসছি। সো তোমার মধ্যে মাথায় এই চিন্তাটা থাকা লাগবে ভাই। তুমি admission সিজনে এসে যখন admission ফেজটা যখন শেষ করবা তখন বুঝতে পারবা যে দুনিয়াতে কেউ কারো না, ঠিক আছে। You have to proceed your own battle, অথবা you have to do your own battle. So do for yourself, do for your family. সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবনের একটা পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো সিরিয়াসলি নাও লাইফটাকে, ভালোভাবে পড়াশোনা করো, শরীরের দিকে খেয়াল রাখো, নামাজ পড়ো। সো এটাই হচ্ছে আমার কথা। Hope for the best. আর নিজের মধ্যে কনফিডেন্স রাখবা, ঠিক আছে, যে do or die, ঠিক আছে। দরকার হলে পড়তে পড়তে মারা গেলাম, অসুবিধা কি, পড়তে দরকার হলে আমি পড়বো, মানে জিনিসটা হচ্ছে যে I will die but I will die trying. আমি চেষ্টা করতে করতে মারা যাব, আমি চেষ্টা করতে করতে মারা যাব। আমি একজন মানে ভীতু কাপুরুষের মতো চেষ্টা না করে হাল ছেড়ে দিয়ে আমি কেন আমি এই তোমার লাইফে বারোটা বছর শেষ হতে যাচ্ছে, যে তোমার পাবলিক পরীক্ষাটা শেষ, তোমার মানে এত বছরের পড়াশোনার একটা জার্নি, মানে এই এসএসসি এবং hsc জার্নি এখানে শেষ হবে। সো কেন তুমি এটা একটা সাফল্যমণ্ডিত করে রাখবা না, কেন তোমার রেজাল্টটা তুমি ভালো করে রাখবা না, যাতে তুমি রেস্ট অফ the life এটা নিয়ে প্রাউড করতে পারো। সো তোমার মানে সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করো, যা হয় হবে ইনশাল্লাহ। তোমার নিজের জন্য পরিশ্রম করো, বাবা মার জন্য পরিশ্রম করো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।